দেখুন ডিএটা হচ্ছে যে ধরুন আমাকে একশো টাকা বেতনে চাকরি করানো শুরু হলো এবার এই একশো টাকা দিয়ে আমি যা জিনিস কিনতে পারি পরের বছর সেই একই পরিমাণ জিনিস কিনতে গেলে আমার একশো দশ টাকা খরচা হবে এই যে দশ টাকা বাড়তি খরচা হলো এই ক্ষতিটাকে এটা হচ্ছে ক্ষতি তাহলে আমার যদি একশো টাকা থাকে তাহলে আমার ক্রয় ক্ষমতাটা কমে যাচ্ছে ওই একই পরিমাণ জিনিস আমি কিনতে পারছি না এবার এই জিনিসগুলো যে কেনা হচ্ছে সেখানে ব্যবসায়িক প্রতিষ্ঠানদেরও লাভ আছে তাহলে সেই ক্ষতিটাকে পুষিয়ে দেওয়ার জন্য ডিআরএস অ্যালাউন্সটা দেওয়া হয় এটা একদম আইন স্বীকৃত অধিকার এবং এটা শুধু যে সরকারি কর্মচারীরা স্থায়ী কর্মীরা পান তাও নয় এর সাথে কিন্তু নিয়ম করে অস্থায়ী কর্মচারীদেরও পাওয়ার কথা যারা ডেলি কাজ করেন তাদেরও বেতনটা এইভাবে বৃদ্ধি হওয়ার কথা এই জনিত জিনিসপত্রের দাম বাড়ার ফলে বেতনের বেতনটা যেভাবে কমে যাচ্ছে সেই দামের সাথে পাল্লা দিতে না পেরে সেই ক্ষতিটাকে পুষিয়ে দেওয়ার জন্যই ডিএটার ব্যবস্থা এই কাঠামোতে করা আছে আমরা যেমন ডিএ হিসেবে পাই অন্যান্য সেক্টরে সেটাকে বিভিন্ন নাম দিয়ে দেওয়া হয় যেমন আমাদের ফোর পারসেন্ট ডিএ বাড়লে একজন দৈনিক শ্রমিকের মজুরি বাইশ টাকা বৃদ্ধি হয় অর্থাৎ মাসে ছশো ছেষট্টি টাকা বাড়ে তাহলে আমাদের যে ছত্রিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা আছে সেটা যদি বাড়ে তাহলে এই রাজ্যের একজন দৈনিক শ্রমিকের মূল্য মানে মজুরিটা প্রতিদিন একশো আটানব্বই টাকা হারে বাড়বে এবং তার সাথে পাঁচ হাজার নশো টাকা হারে বাড়বে পাঁচ হাজার নশো চল্লিশ ষাট টাকা চল্লিশ টাকা হারে বাড়বে তার মাসিক বেতনটা মানে এর নিচে কিন্তু কাউকে কাজ করাতে পারে না সেইটাকে যাতে করতে না হয় তার জন্যই কর্মচারীদের মহার্ঘ ভাতাটা না দেওয়া মহার্ঘ ভাতা না দিতে পারার মতো টাকা পয়সার কমতি কিন্তু এই রাজ্য সরকারের নেই একজন মানুষের জীবনযাত্রাটা ঠিক হয় তার পেশার সাথে তার কর্মের সাথে ধরুন যে একজন যিনি একজন আইআইটি ইঞ্জিনিয়ার তার জীবনের একটা মান আছে বেতন যদি কমে যায় দিনকে দিন যদি কমতে থাকে তাহলে তার জীবনযাত্রার মানটা পড়তে থাকে জীবনযাত্রার মান পড়লে পরে সেটা গোটা বাজারের উপর এফেক্ট পড়ে পশ্চিমবঙ্গের মানুষ মানে সমগ্র মানুষের দুর্দশা হয়েছে কিন্তু এটা যদি শুধুমাত্র ডিএ না দেওয়ার ফলে যে কর্মচারীদের দুর্দশা হচ্ছে তা নয় সম্প্রতি মেঘালয় এবং মণিপুরে ওখানকার ব্যবসায়িক সংগঠনগুলো সরকারকে চিঠি লিখে জানিয়েছে যে ইমিডিয়েটলি কেন্দ্রের হারে আপনারা ডিএটা সরকারি কর্মচারীদের দিন না হলে পরে বাজারে পয়সা আসছে না আমাদের ধরুন দুর্গাপুরে আমার বাড়ি দুর্গাপুর ইস্পাত কারখানা আছে তার পাশে করিয়ারিগুলো আছে দুর্গাপুজোর সময়ে আমাদের বাজারের লোকেরা উৎপেতে বসে থাকে যে কখন দুর্গাপুর ইস্পাত কারখানার কর্মচারীরা বোনাসটা পাবেন কখন কোরিয়ারিতে বোনাস হবে সেই বোনাসে হলে পরে সেই টাকাটা বাজারে ঘুরে আসবে ব্যবসায়ীদের লাভ হবে মানে গোটা ইকোনমিটা এই এই সিস্টেমের উপর রান করে পশ্চিমবঙ্গে সেই সিস্টেমটাকে একদম শেষ করে দেওয়া হয়েছে বলে এখানে ব্যবসায়ী থেকে শুরু করে বেকার ছেলে মেয়ে শিক্ষিত ছেলে মেয়ে সকলের বঞ্চনা চলছে এবং সকলে কষ্টের মধ্যে আছে দেখুন উনি যে কথা বলছেন সেটাও তো রাজনৈতিক উদ্দেশ্য উদ্দেশ্যেই বলছেন একটা রাজনৈতিক কাঠামোতে থেকে পরে আপনি যা কিছু করবেন সেটাই তো রাজনীতির মানে উদ্দেশ্যেই হয় বিষয় হচ্ছে যে আপনি কোন দৃষ্টিতে দেখছেন আমরা দেখছি যে এখানে কোনো দলীয় রাজনীতির কোনো অনুপ্রবেশ নেই আপনি যে যে কেন সকলেই এখানে আসুন শর্ত একটাই যে আমাদের যে দাবি সে দাবির সাথে একমত হতে হবে শর্ত একটাই যে আপনাকে খোলা কণ্ঠে বলতে হবে যে হ্যাঁ এই রাজ্যের ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকারে কারণ এই রাজ্যের ছয় লক্ষ শূন্য পদে ঘুষ না দিলে আপনারা আমার বাড়ির ছেলে মেয়েটা চাকরি পাই না অস্থায়ী চাকরি হতে গেলেও ঘুষ দিতে হয় শাসক দলের নেতা নেত্রীদের আমরা দাবি করছি যে এই ছয় লক্ষ যে শূন্য পদ সেখানে স্থায়ী নিয়োগের ব্যবস্থা হোক যেখানে অন্তত ছয় লক্ষটা পরিবার বাঁচবে ছয় লক্ষটা শিক্ষিত মানুষ তার স্বপ্নটাকে নিয়ে অন্তত বেঁচে পড়তে থাকতে পারবেন তার জন্যই লড়াই চলছে সেটাকে যদি উনি রাজনীতির দৃষ্টিতে দেখেন কোনো অসুবিধা নেই আমরা দাবি করছি যে এই রাজ্যে যে লক্ষ লক্ষ অস্থায়ী কর্মচারী সেই কর্মচারীদের জন্য পৃথক বোর্ড তৈরি করা তাদের জন্য যাদের যোগ্যতা আছে তাদেরকে স্থায়ীকরণ করার ব্যবস্থা করে যেটা উড়িষ্যা করেছে যেটা বিহার করেছে সেটাকে যদি উনি দলীয় রাজনীতির রঙে দেখতে চান কোনো অসুবিধা নেই কিন্তু যদি মেনেই নিই যে দলীয় রাজনীতিই হচ্ছে তাহলে সেই রাজনীতি করার সুযোগ কেন দিচ্ছেন ডিএটা দিয়ে দিন ছয় লক্ষ শূন্য পদে এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদেরকে যোগ্যতা প্রমাণ করে চাকরি পাওয়ার ব্যবস্থাটা করে দিন অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণটা করুন রাজনীতি করার সুযোগ কেউ পাবেই না ওটা করে দিন